আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। যারা চাচ্ছেন যে স্কিনটাকে একটু ব্রাইটেনিং করবেন, ফর্সা একদম ধবধবে ফর্সা না, এই ক্রিমটা ইউজ করলে যে ধবধবে ফর্সা হবে তা কিন্তু না, একটু ব্রাইট করবেই স্কিনটাকে, একদম খুব সুন্দর একটু ফ্লাফি করবে, সুন্দর একটা রেজাল্ট দেয়। আপনারা ইউজ না করলে কখনোই বুঝতে পারবেন না। তবে এমন না যে এই স্কিন ক্রিমটা ইউজ করলে যে আপনাদের মেস্তা দাগ দূর হবে এমন না, মেস্তা কখনোই যায় না। তবে ব্রণের যে কালো দাগগুলো আছে ওগুলো দূর করতে সাহায্য করে। খুব সুন্দর, আপনারা যখন ইউজ করবেন তখন নিজেই বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, Meherin Beauty Tips সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আজকে নিয়ে আসলাম একটা প্রোডাক্টের রিভিউ, যেটা আমি ইউজ করার পরে আমি জানেন যে আমি অনেস্ট রিভিউ দিতে সবসময় বেশি পছন্দ করি। আমি যেহেতু ভালো একটা রেজাল্ট পাচ্ছি, সবাই যেন একটু ভালো রেজাল্ট পায়। সো আজকে কথা বলবো Ponds Skin Institute Bright Beauty এই ক্রিমটা নিয়ে একটু কথা বলি। পন্ডসের অনেকে ইউজ করতেছেন যে পন্ডস অনেক বেশি ভালো, আমিও জানতাম যে অনেক বেশি ভালো, আমি ইউজ করেছিলাম প্রথম, ভালোই লেগেছিল। পরে পরে যে ইউজ করলাম, জানি না বাংলাদেশে পড়ছে না বাইরের দেশে, আমি তেমনটা খেয়াল করি নাই। সো ওটা আমার ভালো লাগে নাই। শেষে আমি আবারও কিন্তু পন্ডসের এই প্রোডাক্টটা নিয়ে চলে আসছি। এটা হচ্ছে আপনার মূলত ইন্ডিয়ান একটা ক্রিম। আপনারা যারা চাচ্ছেন যে বাইরের দেশে ইউজ করবেন তারা চাইলে বাইরের দেশে ইউজ করতে পারেন, যারা চাচ্ছেন যে বাংলাদেশে ইউজ করবেন তারা চাইলে বাংলাদেশে ইউজ করতে পারেন। তবে আমার এই ক্রিমটা হচ্ছে ইন্ডিয়ান একটা ক্রিম। এটা সুন্দর একটা প্যাকেজিংয়ের মধ্যে আসে, এই যে একটা হার্ড প্যাকেজিংয়ের মধ্যে আসে, সুন্দর একটা কৌটোর মধ্যে, কিউট একটা কাচের কৌটোর মধ্যে আসে। এটা হচ্ছে একটু পিঙ্কিশ টাইপের, এই ক্রিমটা একটু পিঙ্কিশ টাইপের, দেখতে পাচ্ছেন একটু পিঙ্কিশ টাইপের কালারটা। আর এই ক্রিমটা হচ্ছে এখানে লেখা আছে যে আপনার স্কিনটাকে ব্রাইট করবে। এখানে যে যে জিনিসগুলো দিয়ে তৈরি করা হয়েছে ওই জিনিসগুলো লেখা আছে, আপনার কিভাবে স্কিনটাকে ব্রাইট করবে ওটাও লেখা আছে। সো যারা অতিরিক্ত ফর্সা হতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ক্রিমটা না, এটা হচ্ছে মূলত একটু ব্রাইট করবে স্কিনটাকে, একটু উজ্জ্বল করবে, তারপর হচ্ছে একটু শাইনিং করবে, একটু গ্লোয়িং করবে। আর মরা যে কোষগুলো আছে ওই কোষগুলো হচ্ছে আপনার রিমুভ করবে। সো যারা চাচ্ছেন যে ক্রিমটা আপনারা ফর্সা হওয়ার জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু একদমই এই ভুল কাজটা করবেন না। যারা ব্রাইট চাচ্ছেন তারা কিন্তু এই ক্রিমটা চাইলে ইউজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। অ্যালার্জিতেও কোনো সমস্যা হবে না। আমার যেহেতু প্রচুর অ্যালার্জি, আমি ইউজ করে দেখলাম যে আমার কোনো রকম আল্লাহর রহমতের সমস্যা হচ্ছে না, সুতরাং আপনারাও ইউজ করতে পারবেন। আমি ক্রিমটা একটু ইউজ করে দেখিয়ে দিই। এটা হচ্ছে মূলত ডে ক্রিম। নাইট ক্রিম মূলত আপনারা রাতের বেলা ইউজ করবেন, আর সকাল হওয়ার আগে মানে সূর্যের তাপটা লাগার আগেই কিন্তু আপনারা, বা চুলার পাড়ে যাওয়ার আগেই কিন্তু আপনারা স্কিনটাকে ভালো একটা ফেস ওয়াশ বা ভালো কোনো সাবান দিয়ে মুখটা ভালো মতন ধুয়ে নেবেন। আর ডে ক্রিম আপনারা যে কোনো টাইমে বা যে কোনো সময় আপনারা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু নাইট ক্রিমের বেলা একটু সতর্ক থাকা উচিত, যেহেতু সরাসরি এটা নাইট ক্রিমটা ইউজ করে আপনার রোদের মধ্যে বা কোনো আগুনের পাশে যাওয়া যায় না, স্কিনের ক্ষতি হয়, সেটা মাথায় রেখে কিন্তু আপনারা কাজটা করবেন। আর এই ক্রিমটা হচ্ছে মূলত ডে ক্রিম। আমি এটা ইউজ করে দেখিয়ে দিচ্ছি। অল্প একটু ক্রিম নিলে হয়ে যায়, একদম স্মুথ একটা ক্রিম। মুখের মধ্যে অল্প একটু আপনারা ঘষলে দেখবেন একদম মিশে হয়ে গেছে। আর ইনস্ট্যান্ট একটা ব্রাইট দিবে, মানে আপনার স্কিনের সাথে যায় এমন একটা ব্রাইট দিবে, সুন্দর একটা ব্রাইট দিবে। এমন না যে একদম স্কিনের থেকে আপনাকে অনেক বেশি একদম ফর্সা ফর্সা বা সাদা সাদা লাগবে, এমন কিন্তু না। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা রেজাল্ট। আর এটা আপনার ডে বাই ডে আপনি যদি ইউজ করেন তাহলে আরও সুন্দর একটা রেজাল্ট পাবেন। আপনারা একদিন ইউজ করলেন তো আর পরের দিন ইউজ করলেন না, তেমন হইলে তো আর আপনারা সুন্দর একটা রেজাল্ট পাবেন না। আপনারা সুন্দর মতো এটা রেগুলার ইউজ করবেন, তাহলে সুন্দর একটা রেজাল্ট পাবেন। এই বিষয়ে কিন্তু আমি আগেও এই ভিডিওতে আপনারা যেটা দেখলেন সেখানেও বলে দিলাম। সো যারা চাচ্ছেন ব্রাইট হওয়ার জন্য এই ক্রিমটা ইউজ করতে পারেন। যে দেখেন সুন্দর, একদম সুন্দর মতো আপনার স্কিনের সাথে মিশে গেছে, কোনো রকম সাদাটে ভাব নেই। সো সবাই সব সময়ের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।